ভাই, আমি বলবো যে আমরা আসুন একত্রিত হই, আমাদের সনদ নিয়ে আমাদেরই কথা বলতে হবে, আমাদের জন্য আর কেউই নাই, আমাদের কথা আমাদের বলতে হবে। আজকে যদি আমাদের কথা আমরা না বলি, আমাদের অধিকার আমরা না আদায় করি।
মাসে প্রথম শুক্রবার বিকাল চারটায় আমরা সরকারি কলেজে আমরা শহীদ মিনারে বা কলেজের একটা রুমে আমরা একসাথে মিলন মেলার মতো থাকবো। আমরা সবসময় এখানে থাকবো। আপনারা যে কোনো দরকার আপনারা প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা সবাই ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে থাকবো। আর আপনাদের বিপদে আমরা থাকবো, আপনাদের আমাদের বিপদে আপনারা থাকবেন। এটাই একত্র হওয়ার জন্য আমরা এখানে আসছি। আমাদের মাসুদ ভাই কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ হাকিম, নরসিংদী জেলা। হ্যাঁ, এটা অবশ্যই। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নরসিংদী জেলা একজন প্রতিনিধি এবং আন্দোলন চলাকালীন সময় সমন্বয়কের দায়িত্ব পালন করছিলাম। আমাদের আন্দোলনটা ছিল মূলত কোঠা ভিত্তিক। কোঠা থেকে আমরা সরকার পতনের দিকে নেমেছি, স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের যে আক্রোশ, যে ক্ষোভ, সেই থেকে আমাদের স্বৈরাচারের বিরুদ্ধে যাইতে হয়েছে। আমাদের হাসিনা কিন্তু পতন হইত না, ঠিক কিনা? আর আজকে আমরা একত্রিত হয়েছি আজকে আমরা একত্রিত হয়েছি জুলাই সনদের বিষয়ে কথা বলার জন্য। মূলত জুলাই সনদটা হচ্ছে আমাদের দলিল, আমরা যে আন্দোলন করছি, অভ্যুত্থান ঘটাইছি, এটা সার্টিফিকেট। আমরা এসএসসি পরীক্ষা দিলে আমাদের একটা সনদ আছে না? হ্যাঁ, এমন আমরা যে আন্দোলন করছি এটার ভিত্তি হচ্ছে আমাদের এই সনদ, সার্টিফিকেট। এটা ছাড়া আমাদের কোনো মূল্য নাই। দুই দিন পর যখন নাকি সরকার পরিবর্তন হবে, তখন আমাদের আর কোনো ভ্যালু থাকবে না। আমাদের যাযাবরের মতো জীবন পার করতে হবে। আমাদের আমরা রাষ্ট্রদ্রোহী হয়ে, মানে আমরা হয়ে যাব সরকারের কাছে, আমরা রাষ্ট্রের কাছে অপরাধী, আমরা রাষ্ট্রদ্রোহী। রাজাকার থেকেও আমাদের জঘন্যতম ভাবে আমাদের শেষ করা হবে। আমাদের বলবে আমরা এই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছি, সন্ত্রাস, জঙ্গি। আপনাকে আমাকে যে কোনো সময় গ্রেফতার করবে, পুলিশ হত্যার আসামি করবে। এই সরকারের যে অবকাঠামো ভাঙচুর হয়েছে, এইসব এই ভাঙচুরের মামলা আমরা গ্রেফতার করবে। আমরা কি চাই যে আমরা এই গণ অভ্যুত্থান ঘটানোর পর আমরা জঙ্গি হব, আমরা রাজাকার হব?
তার জন্য আমাদের সবাইকে একত্রিত হতে হবে। আমাদের আমরা জুলাই যোদ্ধা, আমাদের জুলাই যোদ্ধাদের এক হতে হবে। জুলাই সনদ কি সেটা আমরা বুঝতে হবে, জানতে হবে। বেশি বেশি আমরা লেখালেখি করবো ফেসবুকে এবং আমাদের যারা আশেপাশে আছে ভাই বন্ধু তাদের বুঝাইতে হবে যে জুলাই সনদটা কি, জুলাই সনদের জন্য আমরা কি করব, কি কর্মসূচি, এসব নিয়ে আমাদের কথা বলতে হবে, মুখ খুলতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো দল মত নির্বিশেষে এই জুলাই সনদের জন্য আমাদের লড়তে হবে। আন্দোলন পরবর্তীতে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তার জন্য আমরা সর্বোচ্চ সর্বোচ্চ নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করব না, ঐক্য বজায় রাখবো, এই বলে আমার কথা শেষ করছি।